বন্ধুরা একটা কথা বলছি, দেখুন জীবনে কি পাবেন কি পাবেন না এসব কথা চিন্তা না করে যে কটা দিন আছেন একদম হেসে গেলে কাটিয়ে যান, ঠিক আছে? মানে অত বেশি চাওয়া পাওয়া, অত বেশি আশা টাশা বাদ দিয়ে দিন। দেখুন জাস্ট উপভোগ করুন, আর কি বলবো, জাস্ট উপভোগ করুন। এই দেখুন মোবাইল ভিজে যাচ্ছে, লোকের মোবাইল ভিজে যাচ্ছে, তাও মোবাইল হাতে নিয়ে দেখুন ছবি টবি তুলে যাচ্ছে, ক্যামেরা ট্যামেরা করে যাচ্ছে, ভিডিও কল টল করে যাচ্ছে, মানে ব্যাপক ব্যাপার। আর আমার তো ভীষণই ভালো লাগছে। ঢেউগুলো যা লাগছে না বস, আমার মনে হচ্ছে এখানে বসে পড়ি। অ্যাকচুয়ালি আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি। ব্যাপক লাগছে বন্ধুরা, দেখুন। মা কেমন লাগছে? মা কেমন লাগছে? দেখতে পেলেন মা কি বলছে, মানে মা বলছে এখান থেকে যেতে ইচ্ছে না। আর এখানে দেখুন সব মানে ঢেউতে মানে এক একের কাণ্ড একদম, মানে ব্যাপক লাগছে। ওয়াও, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আর এই সূর্যের আলোতে না খুব ভালো লাগছে বেশ, ব্যাপক লাগছে। আর ঢেউ ভাঙতে না আমার সত্যি ভীষণ ভালো লাগে। ঢেউগুলো সব মারাত্মক মারাত্মক ঢেউ না, মানে বেশ মিষ্টি মিষ্টি ঢেউ। আর এই ঢেউতে না লাফাতে খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে আমি জাস্ট, আমাকে দেখুন ভীষণই ভালো লাগছে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগছে। আর এখানে দেখুন মজা করছে সব আত্মীয় স্বজন সব এসছে, আর কেমন সব মজা করছে দেখুন। জাস্ট ফেস্টিভ মুডে একদম সবাই আছে, জাস্ট ফেস্টিভ মুডে সবাই আছে। আর চারিদিক ভিড়টা দেখুন, আর এখানে সূর্যের আলো পড়েছে, বেশ ব্যাপক লাগছে। আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াও, দারুণ দারুণ, ব্যাপক লাগছে। মানে আমি পুরো ভিজে গেছি মানে প্রায়। আসলে মানে আজকে স্নান করার কোনো রকম প্ল্যান ছিল না। এই দেখুন মোবাইল সব গলায় ঝুলিয়ে রেখেছে মোবাইল। এই এই, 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 আস্তে আস্তে বাবা, আস্তে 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 আস্তে। খুব মজা হচ্ছে নাকি? হ্যাঁ খুব মজা হচ্ছে। বাড়ি কোথায়? কোথায় কোথায়? রাজচন্দ্রপুর। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বাচ্চারাও কত মজা করছে দেখুন। ঢেউ ভাগো, ঢেউ ভাগো। ও তো ভীষণই ভালো লাগছে। আপনারা জাস্ট বাড়ি থেকে দেখতে পাচ্ছেন সরাসরি একদম লাইভ করে দেখানোর চেষ্টা করছি, ব্যাপক লাগছে। তো সেই বড় বড় ঢেউগুলো ভাগো। ও বাহ! আর ঢেউগুলো দেখুন বন্ধুরা, বড় বড় ঢেউগুলো বেশ ব্যাপক। আর একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ আমার সত্যি বলছি মানে এখান থেকে আমার জাস্ট মানে যেতে ইচ্ছে করছে না, এত ভালো লাগছে আমার এখান থেকে মানে যেতে ইচ্ছে করছে না, যেতে ইচ্ছে করছে না, ভীষণই ভালো লাগছে। তো দেখতে থাকুন পরপর ভিডিওগুলো।